আমি কি বলবো আপনাকে, কি বলবো আমি কি বলবো আমি কি বলবো?
ডাম্পারের সঙ্গে বাইকের ধাক্কায় মৃত্যু ইলামবাজার ঘুড়িষার বাসিন্দা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সৈয়দ আলাউল হক। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ইলামবাজার ঘুড়িষা শ্রীপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর। সোমবার সন্ধ্যায় দুর্ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বেশ কিছুক্ষণ ইলামবাজার দুবরাজপুর রোড অবরুদ্ধ হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ইলামবাজার থেকে ঘুড়িষার উদ্দেশ্যে বাড়ি ফিরছিলেন সৈয়দ আলাউল হক ওরফে মিন্টু, বয়স উনচল্লিশ বছর। অন্যদিকে পেছন থেকে দশ চাকার পাথর ভর্তি ডাম্পার ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কায় রাস্তার ধারে ছিটকে পড়েন বাইক আরোহী। তড়িঘড়ি স্থানীয় মানুষেরা ছুটে আসে এবং এলাকার থানার প্রশাসনকে খবর দেওয়া হয়। মস্তিষ্কে গুরুতর আহত লেগেই ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের, স্থানীয়দের দাবি। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্মরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে এবং তারপরেই বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে ময়নাতদন্তের জন্য। আজ মঙ্গলবার বোলপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত হবে বলেই পরিবার সূত্রে জানা যায়। যুবকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ঘুড়িষা গ্রামে। ইতিমধ্যেই ডাম্পার সহ গাড়ি চালককে আটক করেছে ইলামবাজার থানার পুলিশ। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
গতকালকে ইভিনিংয়ে সন্ধ্যাবেলাতে আমার ভাই, আমার জেঠার ছেলে, গতকাল ইভিনিংয়ে হাই রোডে ইলামবাজার থেকে তেল ভরে আসছিলো, তো কোনো ডাম্পারে ওভারটেক করেছিল। ডাম্পার দুটো নিজেদের মধ্যে রেষারেষি করে আমার ভাইকে চেপে দিয়েছে, ওখানে স্পট ডেথ হয়ে গিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে গিয়েছিলাম, আমার ভাই, ছোটো ভাই সঙ্গে সঙ্গে গিয়েছিলো, কিন্তু আমরা গিয়ে ওকে স্পটেই ডেথ পাই। তারপর ওখান থেকে সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিলো, দাঁড়ান দাঁড়ান পুলিশ এসে ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্স দিয়ে। হসপিটাল নিয়ে গিয়ে ওখানে ডেথ ঘোষণা করা হয়। ওখান থেকে আমরা সিয়ান নিয়ে গিয়েছি গতকাল রাতে। সিয়ানে ওখানে এখনও অবধি বডি আসেনি, পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হওয়ার পরে বডি আসবে, এখনও অবধি বডি আসেনি। আমরা চাইছি যে আমার ভাইয়ের একটা যে কম বয়সী ছেলে, ওর একটা কচি বাচ্চা আছে, ও ওর একটা যথাযথ মানে ব্যবস্থা হোক, যারা করেছে এটা, একটা যে গাড়ি করেছে আর কি, অন্যায়ভাবে তাকে মেরে দিয়েছে, যদি কিছু করা যায় করুক, আইন ব্যবস্থা নিয়ে আইনত আইন নিজের মতো। শাহপুর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কত বছর ধরে করছে?
কত বছর চাকরি করছে এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, চাকরি করছে আর কি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মুক্তার আলী, আমি ওর কাকার ছেলে, ও আমার জেঠার ছেলে।
আপনি কে হন ওনার? ধন্যবাদ।
মানে আমরা লোকমুখে যেটা শুনেছি আর কি, আমার ভাই কাল বিকেলে ওর বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিতে বেরোয় গ্রামের বাস স্ট্যান্ডে। তারপর ওখান থেকে ইলামবাজারের দিকে যেতে পায়ের বলে একটি জায়গা আছে দেবীপুর, সেখানে পেট্রোল পাম্পে পেট্রোল বাইকে পেট্রোল ভরার জন্য যায়। তারপর পেট্রোল ভরে যখন ফিরে আসছিল এই আন্দাজ সাড়ে সাতটা নাগাদ ওই ও গ্রামের দিকে ফিরছিল, মানে দুবরাজপুর রোডে, দুবরাজপুরের দিকে ফিরছিল, ঘুড়িষা গ্রামের দিকে। আর ইলামবাজারগামী একটা ট্রাক, ডাম্পার একটা অন্য ট্রাককে ওভারটেক করে ওর লেনে এসে হ্যাঁ ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ঠিক তার আগেও ফোন টোন করার জন্য ওই রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়েছিল। হুম, এবং ওর সরার কোনো স্কোপ ছিল না। হ্যাঁ, এবং বাইক এবং আমার ভাই তো স্পটেই মারা যায়। এবং প্রত্যক্ষদর্শীরা যেটা বলছে যে ও ওকে আমরা তোলার পর ওকে একদম ডেডই দেখি। তারপর ওই স্থানীয় ওই ছেলেগুলি ওকে হসপিটালে নিয়ে যায়, পুলিশকে ফোন করে এবং আমাদের বাড়িতে ফোন করে, হ্যাঁ আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের ফোন করে। হ্যাঁ, তো আমরা হসপিটালে গিয়ে যখন যাই তখন ওর মৃতদেহই দেখতে পাই। হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ এসেছিলো, হ্যাঁ, কিন্তু তার ইলামবাজার থানার পুলিশ, হ্যাঁ ইলামবাজার হসপিটালেই পুলিশ এসে পুলিশের যে একটা আপনার ইন্সপেকশন হয় হসপিটাল এবং পুলিশ মিলিয়ে, সেই ইন্সপেকশনটা আমরা করতে দেখলাম।
কোন থানার পুলিশ? তারপরে কি করলো পুলিশে? কি করলো?
পরে আমার দাদা ইলামবাজার থানায় কমপ্লেন এফআইআর লজ করে। হ্যাঁ, এফআইআর লজ করার পর পুলিশ যথাসাধ্য অ্যাকশন নেয়, সে ঘাতক গাড়িটাকেও আটকানো হয়েছে বলে আমরা শুনেছি। এবং আমাদের থানার বড়বাবু আশ্বাস দিয়েছেন যে এই বিষয়ে যে আইনি যে সমস্ত সহায়তা দেবার সেগুলো উনি দেবেন। সে আমার নিজের সহোদর ভাই, ছোট ভাই, ওর নাম সৈয়দ আলাউল হক,
কি নাম? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৈয়দ আতাউল হক।